সুভাষ নগর অঙ্গনারী কেন্দ্র মাস্টার শর্মিষ্ঠা পালের বিরুদ্ধে এলাকাবাসী খুব প্রকাশ করলেন। উনি সঠিক সময় স্কুলে আসেন না, উনি ওনার মর্জি মাফিক স্কুল চালিয়ে যাচ্ছে। বাচ্চাদের সঠিক পরিমাণে খাবার দেওয়া হচ্ছে না, স্কুলের ভেতরে ডিম চাল সবগুলি নষ্ট হয়ে যাচ্ছে।
ডিম পচে, চাল পচে, তুমি নষ্ট করো, মাইনষে পায় না, তুমি নষ্ট করো পালাইয়া। সরকারি জিনিস।
আমরা প্রথম তো মিডিয়াতে গেছি, স্কুলটা হইছে মানে তাই হলে প্রায় আমরা 10 থেকে 12 বার দরবার করে আসছি। ওখানে তাইনে তো পরিচালনা ঠিকভাবে করতে পারতেছে না। আমরা চাইতাছি, এলাকাবাসী সবাই মিলে চাইতাছি আমরা স্কুলটা পরিচালনাটা ঠিকভাবে হোক। কোনো গর্ভবতী মহিলারা টাকা পাইতেছে না, কোনো কোনো সুবিধা পাইতেছে না, কোনো কিছু না। তাইনে কোনো মানে আমরা কোনো সুযোগ সুবিধা দিতেছে না, পোলা মানে কোনো পড়ালেখা হইতেছে না, কোনো স্টুডেন্ট হইতেছে না। তো একটা স্কুল তো এইভাবে হয় না।
না, না।
একটা স্কুল হইতে গেলে সেরকম ভাবে চালাইতে লাগে, ম্যাডামটাও ঠিকভাবে হইতে লাগে, স্কুলে খাওয়ানটা ঠিকভাবে হইতে লাগে। আমার তো পয়সায়, আমার যেহেতু মালটা আছে, আমি দেলাই, দেলাইলে শেষ। তোমার যদি হেল্পার লাগে, পাড়া প্রতিবেশীরে কও, এলাকাবাসীরে কও, আমরা সবাই হেল্প করুম। আমরা হেল্পও চাও না তুমি, নিজের মনে কইরা তুমি মাল রাখো, নিজের মর্জি মতো তুমি তালা দো, মর্জি মতো তুমি যাও, তোমার মর্জি মতো আয়ো। তো এটা তো সরকারি মানে স্কুল, এটা তো আমার মর্জি মতো হইতো না, আমার তো বেতন দেয়। তা আমার যেহেতু বেতন দেয়, আমি বেতন অনুযায়ী আমি কাজ করুম। হয়তো আমি ডিউটিটা ঠিকভাবে পালন করলে করুম, নাইলে আমি এটা ছাইড়া দিব, সারেন্ডার হয়ে যাবো। কিন্তু তাইনেরে অনেক সুযোগ দেওয়া হয়েছে, এমনকি আমরা উপর মহল থেকে অনেক স্যার আইছে, আমরা অনেক মানে এলাকাবাসী মিলে অনেক তাইনের বিরুদ্ধে ইয়ে হয়েছে, আমরা বুথ প্রেসিডেন্ট, কাউন্সিল মানে সব আইছে, মানে তাইনের আমরা কিঞ্চিত মাত্র ঠিক করতে পারলাম না।
মানে তাইলে মর্জি মাফিকই
হ্যাঁ, চলছে। তো আমরা ওখানে আমরা একটাই অভিযোগ যে আমরা এরকম ভাবে আর স্কুল আছে, আমরা তাহলে আমরা সরকারের কাছে এতটুকু আবেদন, আমরা স্কুল বন্ধ করে দেন, আমরা লাগতো না, যেহেতু পরিচালনা দেন, তাই না তারা কোনো স্টেপই নিতেছে না। আমরা একের পর একের পর একের পর গেছি, যেন আমরা যাও না এন আমরা গেছি, যেন আমরা কথা করে এন কথা কইছি, তারাই আমরা 7 5 13 দিয়ে বুঝাই দিয়ে যাগা। আজকা এরকম করলে তো আমরা বাচ্চারা যাতে ঠিকভাবে খাওয়ানোই না পায়, তাহলে সরকারি স্কুল থাইকা কি লাভ? আমার সরকারি স্কুল লাগতো না। আর যদি আমরা দেন, আমরা দেন, সবাইরে ঠিকভাবে পরিচালনা দেন, তাহলে স্কুল রাখেন, আর নাহলে আমরা স্কুল বন্ধ করে দেন। আমরা এতটুকুই। তাহলে ম্যাডামরা ঠিকভাবে দেন, ঠিকভাবে এটা স্কুল খুললে দেখবো। তাই না? আপনি দেখেন ওখানে দেখে এসে এরকম ভাবে তো একটা স্কুলের ভিতরে একটা পচা ডিম, পচা চাল, পচা সবকিছু, এটা তো আমরা কারো কিনা না, সরকারে দে। তো আমার সরকারের মালটা দিলে তাই না দিতে তো কোনো অসুবিধা নাই। তো তাই না সরকারের মালটা পচাইবো কি লিগে? এই সাহস তাই না কে দিছে? তাইনের এই সাহস কে দিছে? বা তাইনে এই সাহস করতে পা? তাইনে গরিব মানুষ ঠিক আছে, আমরা তাইনের অনেক সুযোগ দিছি, তাইনে গরিব ভাবে মনে করে আমরা অনেক সুযোগ দিছি। আমরা আজকে 3-4 বছর ধরে তাইনের লিয়ে আমরা যুদ্ধ করতেছি। তো আমরা তো মানুষ না, আমরা কত যুদ্ধ করুম তাইনের লিয়ে? আমরার পক্ষে এতটুকুই কথা, আমরা যে আমরা আর পারতাছি না, আমরা ওখানে সবাই নিরুপায় হইয়া এক হলে ঠিকভাবে ম্যাডাম এখান থেকে ট্রান্সফার করেন, ম্যাডামরা সরেন, নতুন ম্যাডাম দেন, আর নাহলে স্কুল একবার তালা দেন, আমরা লাগতো না, আমরা নাই কয়ে এসে সবাই চলুন। কিন্তু আমরা সরকারি স্কুল আছে, আমরা খাওয়া আছে, আমরা পাইতাম না, এরকম করে আমরা লাগতো না। এটাই আমরা সরকারের কাছে আবেদন।
ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম রুমা দাস, ব্র্যাকের দেবনাথ।
বিরুদ্ধে আপনি নাকি প্রত্যেকদিন সঠিক সময় স্কুলে আসেন না, আপনি মসজিদ স্কুলে আসেন, বাচ্চাদেরকে সঠিকভাবে সঠিক পরিমাণে খাবার দেন না। আপনি অঙ্গনওয়াড়ি টিচার, এটা টিচার আপনি? তারা যে আজকে অভিযোগটা তুলছে আপনার বিরুদ্ধে, আপনার নাম সঠিক সময় স্কুলে আসেন না? হ্যাঁ।
10টার সময় আমি আই. সেন্টার টাইমে সেন্টার I, মানে কয়েকদিন বন্ধ গেছে আর কি, একটু পারিবারিক সমস্যার লেগে আইতে পারছি না।
আর একটু চুপ করেন না আপনারা। তারা যে কোনো অভিযোগটা করলো, হ্যাঁ।
পারিবারিক সমস্যা না, পারিবারিক সমস্যা ছিল একটু, আমি আইতে পারছি না। সব সেন্টার একই।
না, তারা তো অভিযোগ তুলছে যে তারা তো সঠিক পরিমাণে খাবার বেলা পায় না, এতগুলো লোক যে কইলো।
না, মাপের দেওয়া হয় দিদি, অনেক সময় থাকে আমরা একটা মাপে একটা ডিবি থাকে আলাদা, এই মাপে দেওয়া হয়, বা হেল্পার দিদিও দেয়। সবসময় তারা আমি দিতে পারি না, আমি শরীর তাই দিদি দেয়।
তো কালকে তারা যে আজকে না কাল, আচ্ছা, তারা যে আজকে যে তালা ঝুলানোর কারণটা কি?
আরেকজন তো আছে আমার সঙ্গে হেল্পার আছে। আমি তো আসার পর দেখলাম তালা ঝুলানো, তারপর দিদিরে ফোন করলাম।
আপনি আজকে কটার সময় আসলেন?
সেন্টার টাইমে। সেন্টার টাইমে আসা হয়েছে।
কটা টাইম কত হইব?
এইরকমই 7:30। টাইমটা ঠিক দেখছি না, হাঁটতে আসছি। আমার সঙ্গে আমার দিদিও তো আছে, আমার আরেকজন আছে এখানে, আমরা দুজনে কাজ করি, হেল্পার আছে দিকে।
আপনার নাম কি? শর্মিষ্ঠা। তারা যে অভিযোগটা করলো, আপনি নাকি 10টা 10:30 স্কুলে আসেন।
না, এরকম
অ্যাকচুয়ালি অঙ্গনওয়াড়ি স্কুলে আসার টাইম কটা? টাইম কটা আপনার?
7:30।
7:30 টাইম। আপনি আসেন 10টার সময় নাকি?
না না, এরকম না।
তো এতগুলো লোক যখন কইলো, হ্যাঁ?
স্কুলই বন্ধ হয়ে যায়, মোটামুটি স্কুলে কাজ শেষ হয়ে যায়।
এতগুলো লোক যখন কইলো, আপনার 10টার সময় কইলে আসেন?
তারা তো সেন্টারে আয়ে, তারা কোক না 10টার সময়, তারা কি আমার আগে আয়ে না কি, তারা তো জিজ্ঞেস করতে পারে।
তারা তো এখন কইলো যে আপনার
সবাই তো আয়ে, 8:30টার মধ্যে আয়ে, আমার 9টার সময় আয়ে, 8টার সময়, তারা জিজ্ঞেস করেন।
আর স্কুলে খাবার কি সঠিক পরিমাণে দেওয়া নয়, এই যে আরেকটা অভিযোগ উঠলো।
সঠিক পরিমাণ আমরা তো মাপের মেশিন দিছে না, আমরা দেওয়া হয় হাতের মাপে। তারপরে যে কম বেশি হয় আমি কয়ে দিই যে কম হইলে আমার কইবেন, আমার আবার দেওয়া হইব। একটা নির্দিষ্ট একটা মাপে আমরা দিয়া দিই, আমরা কোনো ওয়েট মেশিন দেওয়া হয়েছে না।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটার নাম কি?
সব সুভাষ নগর নবীনপল্লী অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
আর আপনার নাম কি?
শর্মিষ্ঠা পাল।